আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে বিভিন্ন স্থান থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়তই স্বাস্থ্য পুষ্টি বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, আর তা হচ্ছে যে সময়ে যেসব খাবার খাওয়া উচিত। আসলে মানুষ বাঁচতে হলে তাকে খেতে হয়, তবে আমরা খাওয়ার ক্ষেত্রে যখন তখন যেন তেন খাবার না খেয়ে কখন কোন খাবার খেলে আমরা শারীরিকভাবে সুস্থ থাকবো এবং আমাদের পর্যাপ্ত কর্ম উদ্দীপনা শরীরে উপলব্ধি করতে পারবো, সেই বিষয় নিয়েই আজকে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। আসলে পৃথিবীর সব প্রাণীদেরই খাদ্যের চাহিদা রয়েছে। খাবারের চাহিদার কারণে মানুষ জীবিকার পিছনে ছুটে বেড়ায়। এক কথায় বলতে গেলে আমাদের অর্থাৎ পৃথিবীর সকল প্রাণী জীবনচক্র ঘুরছে এই খাদ্য খাদ্যকে কেন্দ্র করে। আর পৃথিবীর সকল কিছু সৃষ্টি হয়েছে কারো না কারো উপকার লাগানোর জন্য। এর মধ্যে বেশিরভাগ প্রাণী বা শস্যজাত দ্রব্য ব্যবহার করা হয় খাদ্য হিসেবে। তাছাড়া রাষ্ট্রীয়ভাবে মানুষের পাঁচটি মৌলিক চাহিদার মধ্যে খাদ্য অন্যতম একটি। তাই বলে যখন তখন এই খাবার গ্রহণ কিন্তু ঠিক নয়, অন্তত মানুষের ক্ষেত্রে তো নয়, কারণ সকল প্রাণীর মধ্যে মানুষ খুবই স্বাস্থ্য সচেতন। আমরা সবকিছুই খেতে পছন্দ করি, কিন্তু স্বাস্থ্য ঠিক রেখে। তবে খাবার গ্রহণে মাঝে মাঝে আমরা ভুল করে ফেলি, কারণ আমরা অনেকেই জানি না কখন কোন খাবারটি খাওয়া উচিত আর কখন খাওয়া উচিত নয়। আর এটাও হয়তো জানি না যে এই ভুল সময়ে খাবার গ্রহণের ফলে আমাদের শরীরে কি হতে পারে। আসুন আজকে এমন কিছু খাবার সম্পর্কে জেনে নিই যা আমরা প্রতিদিনই খেয়ে থাকি এবং বেশিরভাগই ভুল সময়ে খেয়ে থাকি। ভাত। ভাত দুপুরে খাওয়া উত্তম। দুপুরে শরীরের সব থেকে বিপাকক্রিয়া বেশি হয়। ভাত আপনার বিপাকক্রিয়াকে সাহায্য করে। এছাড়া ভাত শরীরে কার্বোহাইড্রেটকে ব্যবহারে প্রশস্ত সুযোগ করে দেয় দিনের বেলা। খাবার দুঃসময়, ভাত রাতে খাওয়া ঠিক নয়। রাতে ভাত খেলে শরীরে চর্বি বা ফ্যাটের পরিমাণ বাড়তে পারে, বাড়তে পারে না, অ্যাকচুয়ালি বাড়তে থাকে। আপেল খাওয়ার ভালো সময় হচ্ছে সকালবেলা। আপেলের আঁশ এক ধরনের পেকটিন থাকে যা শরীরের অন্ত্র প্রক্রিয়াকে সচল রাখে, পায়খানাজনিত সমস্যা প্রতিরোধ করে। এছাড়া ক্যান্সার তৈরি করে এমন সেলকে দমন করে।
আপেল খাওয়ার দুঃসময় বা খারাপ সময়। আপেল আপেল সন্ধ্যাবেলা বা রাতে খাওয়া উচিত নয়। এ সময় আপেল খেলে আপেলের অর্গানিক অ্যাসিড আপনার শরীরের অ্যাসিড লেভেল বাড়িয়ে দিতে পারে, যা পাকস্থলীর অস্বস্তিকর কারণ হতে পারে। এছাড়া আপেলের পেকটিনের উপস্থিতি আপনার পরিপাক তন্ত্রে ব্যাঘাত ঘটাতে পারে রাতের বেলা। দই খাওয়ার সুসময়। দই দিনের বেলা খাওয়া ভালো, খাবার হজম করতে সাহায্য করে। দই রাতে খাওয়া ঠিক নয়। যদি তাড়াতাড়ি বুড়িয়ে যেতে চান তাহলে রাতে দই খান, আর যদি তাড়াতাড়ি বুড়িয়ে যেতে না চান তাহলে রাতে দই খাবেন না। এছাড়া কফ বা সর্দিজনিত সমস্যা থাকলে রাতে দই খাবেন না। মাংস বিকেলবেলা থেকে সন্ধ্যার মধ্যে খাওয়া ভালো। মাংস সহজে হজম হয় না, এতে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে। মাংস শরীরে শক্তি সঞ্চার করে, মাংস পেশি গঠনে সাহায্য করে এবং কোনো বিষয়ের প্রতি মনোযোগ বাড়াতে সাহায্য করে। মাংস রাতে খাওয়া ঠিক নয়, অধিক প্রোটিন থাকার কারণে এটি হজম হতে বেশ সময় নেয়। ফলে আপনি যদি রাতে মাংস খান তাহলে আপনার রাতের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। কলা বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে খাওয়া ভালো। কলা আঁশযুক্ত খাবার এবং এটি খাদ্য হজম করতে সহায়তা করে। কলা প্রাকৃতিক অ্যান্টাসিড হিসেবে কাজ করে। এছাড়া কলা বুকের জ্বালা পোড়া কমাতেও সাহায্য করে। কলা রাতে খাওয়া ঠিক না, এতে করে ঠান্ডা লাগতে পারে বা বুকে কফ জমতে পারে। এতে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম থাকে, তাই এটি খালি পেটে খাওয়া ঠিক নয়। দুধ রাতে খাওয়া ভালো। হালকা গরম দুধ আপনার রাতের ঘুমকে আরো ভালো করে তুলবে। দুধ সকালে খাওয়া ঠিক নয়। সকাল ঘুম থেকে উঠে সারাদিন অনেক কাজ করতে হবে, এক্ষেত্রে আপনার পাকস্থলী ভারী হয়ে যেতে পারে এবং আপনার সারাদিন অস্বস্তি হতে পারে। তো বন্ধুরা, আমরা নিত্য নৈমিত্তিক এই খাবারগুলো খেয়ে থাকি এবং ম্যাক্সিমাম সময় ভুল সময় খেয়ে থাকি। আজকে আশা করি আমাদের এই আলোচনা আপনাদের সঠিক খাবার সঠিক সময় বেছে নেওয়ার জন্য কিছুটা হলেও উপকারে আসবে। তো আমাদের আলোচনা যদি ভালো লাগে এবং মনে হয় যে এটা মানুষের জন্য উপকারী, তাহলে শেয়ার করে দিবেন যাতে অন্য মানুষ এটা শুনে উপকৃত হন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী এই ধরনের টিপস আপনারা নিয়মিত পেতে থাকেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আর যেতে যেতে একটি কথা না বললেই নয়, তা হচ্ছে যদি আপনি মুসলিম হয়ে থাকেন, অনুরোধ থাকলো যে সময় বসে আপনি আমাদের আলোচনাটি শুনছেন, যদি সেই ওয়াক্তের নামাজটি না পড়ে থাকেন দয়া করে একটু পড়ে নেবেন, কারণ নামাজ পড়তে মাত্র কয়েক মিনিট সময় লাগে, অথচ এর রয়েছে শারীরিক, মানসিক এবং পরলৌকিক এক অসাধারণ উপকার। তো বন্ধুরা ভালো থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।